নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Hindu Lives Matter, হিন্দুরাও মানুষ, হিন্দুদেরও ব্যথা বেদনা আছে, সেটা অনেকেই হয়তো ভুলে যায়, হিন্দুদেরও অনুভূতি আছে। দর্শক, আমরা দেখছি যারা মারদাঙ্গা করে, মারপিট করে, যারা জবাই করা শিখে, তারা কিন্তু হাত পাকায় শুরুতে হিন্দুদের ওপর আক্রমণ করে। হিন্দুরা হয়েছে তাদের পাঞ্চিং ব্যাগ। এই পাঞ্চিং ব্যাগে তারা হাত পাকায় এবং আমরা প্রতিনিয়ত দেখছি, সেটা যেইখানেই হোক, সারা পৃথিবীতে, বাংলাদেশ, ভারত, সব জায়গায় সামহাও হিন্দুরা সন্ত্রাসের শিকার হয়, সহিংসতার শিকার হয়। তারা কোনো কথা বললে, মানে হিন্দুদের দেবদেবী নিয়ে নানান সময় কটূক্তি করা হয়, নানানভাবে কথা বলা হয়, কারো কিছু আসে যায় না, হিন্দুরাও মাইন্ড করে না। যেই না অপর পক্ষের সম্পর্কে কিছু বলা হয়, তখনই কিন্তু তারা খড়গহস্ত হয়ে যায়, কারণ তারা জানে যে হিন্দুরা পাঞ্চিং ব্যাগ এবং তাদেরকে ওই যে মানে তাদেরকে টার্গেট প্র্যাকটিস করলে কিছু হয় না। তারা হিন্দুদেরকে মেরে ধরে মানে মোটামুটি পাকওয়াজ হয়ে গেছে। তো দর্শক, সম্প্রতি সাতক্ষীরার আশাশুনিতে, সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায় বা আশাশুনি থানায় মহানবীকে, মুসলমানদের পয়গম্বরকে অবমাননার অভিযোগে, কটূক্তি করার অভিযোগে মিত্র তেতুলিয়া গ্রামের মন্টু অধিকারী এবং সংরক্ষিত আসনের মহিলা মেম্বার তাপসী রানী অধিকারীর ছেলে রাকেশ অধিকারী ও তার ছোট ভাই রাহুল অধিকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তো এই নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সেই কটূক্তির প্রতিবাদে গত শুক্রবার 4 মে বিকালে সেই আশাশুনি উপজেলাতে কাদাকাটি ইউনিয়নের মিত্র তেতুলিয়া বাজারে বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার শত শত মানুষ এসে মানববন্ধন করে আর কি। তারা সেই এদেরকে কিন্তু ধরা হয়েছে যারা তথাকথিত অনুভূতিতে আঘাত দিয়েছে। প্রকৃত ঘটনা কি বলে আঘাত দিয়েছে সেটা আমরা জানি না, তবে সেইখানে যারা নাকি আঘাত দিয়েছে বলা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সেইখানে উত্তেজিত জনতার উদ্দেশ্যে সেখানে বক্তব্য রাখেন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আকাশ হোসেন, সাতক্ষীরা সদর সার্কেল ও অতিরিক্ত পুলিশ সুপার মীর আসাদুজ্জামান, আশাশুনি থানার officer in charge Biswajit Kumar, police পরিদর্শক তদন্ত মোহাম্মদ রফিকুল ইসলাম, ইউপি চেয়ারম্যান দীপঙ্কর সরকার দীপ এবং এসআই মোহাম্মদ শহীদ আলম। বক্তারা বলেন যে নির্বাচন পরবর্তী সময়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রিয় নবী সম্পর্কে কটূক্তির ব্যাপারে আপনাদের মনের অবস্থা সম্পর্কে আমরাও উপলব্ধি করতে পারি। আপনারা যাদের জন্য মানববন্ধন করতে এসেছেন তাদেরকে তো আমরা গ্রেপ্তার করেছি, তাদেরকে আইনের আওতায় সোপর্দ করা হবে। আপনারা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দর্শক, আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, আপনারা দেখুন।
প্রিয় এলাকাবাসী, আমি অফিসার ইনচার্জ আশাশুনি থানা। আজকে আপনাদের মাঝে দু একটি কথা
তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন যে এইখানে কত মানুষ উপস্থিত হয়েছে ইসের বিরুদ্ধে, যে মহানবীকে অপমান করেছে, মহানবীর অবমাননা হয়েছে, এই জন্য তারা এদেরকে, যদিও এদেরকে ধরা হয়েছে, তারপরেও তারা সরব, তারা প্রতিবাদ জানাচ্ছে। তো এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। কিন্তু ভারতের অবস্থাও কি খুব একটা ভালো? দর্শক, আপনারা জানেন যে গত এই কালকে শনিবার পশ্চিমবঙ্গের তমলুকে সংসদীয় নির্বাচন হয়েছে এবং সেইখানে এই নির্বাচনী প্রচার চলাকালীন তৃণমূলের এক নেত্রী, not BJP, তৃণমূলের এক নেত্রী, নাম হলো রাজন্যা হালদার। সেই রাজন্যা হালদার তার বক্তৃতায় বলেছিলেন, মানে সেখানকার তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু, আপনারা জানেন, সেই দেবাংশুর সমর্থনে রাজন্যা হালদার তার বক্তৃতায় বলেছিলেন যে দেবাংশুকে সমর্থন করুন, আপনার যদি ধর্মকেই বাঁচতে হয় তাহলে দেবাংশুকে আপনারা বেছে নিন। দেবাংশু রামের অংশ, দেবাংশু মহাদেবের অংশ, দেবাংশু আল্লাহর অংশ। সুতরাং আপনারা যদি কাউকে বেছে নিতে হয় তাহলে দেবাংশুকেই বেছে নেবেন।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা।
আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাছবেন না। বাঁচতে হলে একজনকেই বাছবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ।
আর যায় কোথায় দর্শক, এই কথা বলার পরপরই রামের ভক্তরা কিন্তু কোনো কিছু করেনি, বা মহাদেবের ভক্তরাও কিছু করেনি, হিন্দুরাও কিছু করেনি, কিন্তু এই রাজন্যা হালদারকে তার মানে বর্তমানে জীবন শঙ্কায় আছে এবং সেই আল্লাহর অংশ বলার জন্য, দেবাংশুকে আল্লাহর অংশ বলার জন্য তাকে ক্ষমা চাইতে হয়েছে, তাকে ক্ষমা চাইতে হয়েছে।
দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
ওয়েল দর্শক, এই রাজন্যা হালদার সম্প্রীতির পক্ষে দাঁড়াতে পারেননি, তার বাক স্বাধীনতার পক্ষে, তার সৃজনশীল চিন্তার পক্ষে দাঁড়াতে পারেনি, তার পক্ষে কেউ দাঁড়ায়নি। অবশেষে রাজন্যা হালদার ফেসবুকে এসে একটি স্ট্যাটাস দিতে হয়েছে, আমার একটি বক্তব্যে কিছু মানুষ আঘাত পেয়েছেন, আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী, আমি উক্ত ভিডিও ডিলিট করলাম এবং আবারও সকলের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইলাম। ভাবুন, কথা বলার স্বাধীনতা, মনের ভাব প্রকাশ করার স্বাধীনতা আপনার নেই।
দেখুন, আমি বলেছিলাম দেবাংশু দেবের অংশ, ভগবানের অংশ, মহাদেবের অংশ, রামের অংশ, আল্লাহর অংশ, জিসাসের অংশ। আমার আল্লাহর অংশ শব্দটুকু নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আমার প্রথম বিষয়, সর্বধর্ম সমন্বয় দেশে বসবাস করি আমরা। আমরা প্রত্যেকেই আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান, ভগবানের সৃষ্টি, জিসাসের সৃষ্টি। আমার উদ্দেশ্য কোনো ধর্মকে আঘাত করা ছিল না, সেটা সবাই জানে। অনেক মুসলিম ধর্মাবলম্বী ভাইরা আমার সঙ্গে রয়েছে, আবার অনেকে বিরোধিতাও করেছে, কারণ তাদেরকে বোঝানো হয়তো সেভাবে হয়েছে। তবুও আমি সর্বশেষে আমার ফেসবুক পোস্টে লিখেছি, দিয়েছি যে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী যদি কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে।
নেত্রী এক মহিলা, সে বলেছেন দেবাংশু নাকি আল্লাহর অংশ। এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ মানে মারাত্মক ভুল। আর এই কথাটা শুনে আমার তো ওনার প্রতি ঘৃণা, নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমি মনে করি ওরা রাজনীতি করতে আসে না, সম্পূর্ণ ব্যবসা করতে এসেছে। তৃণমূল দলে ব্যবসা করতে এসেছে। যেভাবে বালি চুরি, বালি চুরি, গরু চুরি, এই সমস্ত ব্যবসা এখনও বন্ধ হয়নি বা এইভাবে এরকমই করতে চাইছে ওরা। কেননা ভগবান সমস্ত জাতির, যে যাকে দেবতা বলে মানে তার কাছে সে দেবতা। রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতির জায়গায় কখনো দেবতাকে ডেকে নিয়ে আসাটা ঠিক নয়। আর আমরা আল্লাহর পরে আল্লাহর রসুল, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, তুমি বলে দাও আমি আল্লাহ আমায় যদি কেউ ভালোবাসতে চায়, আমি নবী আমাকে ভালোবাসতে হবে।
কোনো হিন্দু তেরে আসেনি যে কেন রামের সাথে দেবাংশুকে তুলনা করা হলো, কেন মহাদেব শিবের সাথে এই দেবাংশুকে তুলনা করা হলো। বরং আমরা প্রাউড, আমরা হিন্দুরা বলি যে প্রত্যেকটা জীব, প্রত্যেকটা জড়, প্রত্যেকটা এই বিশ্ব পরিমণ্ডলে যা কিছু আছে সবই তো ঈশ্বরের অংশ, তাই না? আমরা গর্বিত, গর্ববোধ করি যে আমি নিজেও পরমাত্মার একটা অংশ। কিন্তু না, সেইটা যখন আপনি অন্য পক্ষে বলবেন তারা কিন্তু সেটা মেনে নেবে না এবং তারা তেড়ে আসবে, কারণ তারা আলাদা, তারা শ্রেষ্ঠ, তারাই একমাত্র মনোনীত ধর্ম, সেইটাই কিন্তু তারা বলে। এবং যখন এই মনোনীত ধর্মকে আপনি অন্য ধর্মের সাথে মিলিয়ে ফেললেন, তখনই কিন্তু রাজন্যা হালদারের মতো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ক্ষমা চাইতে হবে অথবা পালিয়ে বেড়াতে হবে। কিন্তু আপনি যদি সেই স্টালিন পুত্র উদয়নিধির মতো বলেন যে হিন্দুদেরকে শুধু থামানোই না, তাদেরকে এক্সটারমিনেট করে ফেলতে হবে, তাদেরকে মশা মাছি কীট পতঙ্গের মতো ধ্বংস করে ফেলতে হবে, তখন আপনার কিচ্ছু হবে না, কোর্টেও আপনি পার পেয়ে যাবেন। কিন্তু যেই বলবেন যে নবী মোহাম্মদ 53 বছর বয়সে 6 বছরের এক শিশুকে বিয়ে করেছে এবং 9 বছর বয়সে সহবাস করেছে, তখনই কিন্তু কোর্ট আপনার সাথে থাকবে না, আপনাকে পালিয়ে বেড়াতে হবে, আপনাকে আত্মগোপনে থাকতে হবে, কারণ আপনি একজন হিন্দু। এটা আপনাকে খুব ভালো করে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে যে আপনি একজন হিন্দু। এই পশ্চিমবঙ্গে যেখানে বলা হয় যে ধর্মের নামে রাজনীতি করি না তারা, তৃণমূল, Mamta Banerjee, অথচ সমানে ইসকন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রমকে গালিগালাজ করে। যখন কালী, মা কালীর মূর্তিতে মানে সিগারেট ধরিয়ে দেয়, যখন শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দেয় বা সেই ত্রিশূলে কন্ডম পরিয়ে দেয়, তখন কিন্তু তাদের মুন্ডপাত হয় না।
কারণ হিন্দুরা সেই মারদাঙ্গা অভ্যস্ত না, তাদের কোনো পাঞ্চিং ব্যাগ নাই, তারা নিজেরাই পাঞ্চিং ব্যাগ। কিন্তু যারা আঘাত দেয়, যারা নাকি হিন্দুদেরকে টার্গেট হিসাবে প্র্যাকটিস করে করে অভ্যস্ত হয়ে গেছে, তারা কিন্তু রাজন্যাকে ছেড়ে কথা বলেনি। এই রাজন্যা হালদার যেই দলেরই হোক, এই রাজন্যা হালদারের দলের সুপ্রিমো যত মানে তথাকথিত ধর্মনিরপেক্ষই হোক, সেই সুপ্রিমো Mamta Banerjee, আপনারা জানেন যে রেড রোডে গিয়ে তিনি ঈদের জামাতে নামাজ পড়েন, সেইখানে বলে আমি সিএ হতে দেব না, আমি সুপ্রিম কোর্টের আইন মানি না, আমি হাইকোর্টের আইন মানি না, আমি এই রায় মানি না, আমি লোকসভার পাশ করা আইন মানি না, অনায়াসে বলতে পারে। আবার তিনি বলেন, যখন জয় শ্রীরাম স্লোগান দেয় বিজেপির মিছিল থেকে, তখন বলা হয় ধর্মের নামে নষ্টামি হচ্ছে, ধর্মের নামে রাজনীতি হচ্ছে, রামচন্দ্র সম্পর্কে খারাপ কথা বলা হয়। কেন বলা হয়? অথচ তাকে তুলনা করা হয় মা দুর্গার সাথে, তারপরে সারদা দেবীর সাথে, সিস্টার নিবেদিতার সাথে, আরও কত কিছু, তেরেসার সাথে, মাদার তেরেসার সাথে, আরও অনেক কিছু। কিন্তু অন্যরা কিন্তু তেরে আসে না যে কেন, তুমি তো মা দুর্গা নও, তুমি তো সিস্টার নিবেদিতা নও, তুমি তো মা সারদা নও। কিন্তু হিন্দুরা এগুলা করে না। যখনই আল্লাহর সাথে, যে দেবাংশুর সাথে আল্লাহ আছে, দেবাংশুকে কিন্তু আল্লাহর সাথেও তুলনা করা হয়নি, বলা হয়েছে দেবাংশুর সাথে যেমন রাম আছে, মহাদেব আছে, দেবাংশুর সাথে আল্লাহও আছে। অর্থাৎ এই রাজন্যা হালদার সর্বধর্মের সমন্বয়ের কথা বলেছে, সম্প্রীতির কথা বলেছে, শান্তির কথা বলেছে। কিন্তু অশান্তির ছেলেরা এই শান্তির বার্তা গ্রহণ করতে রাজি নয়। আজকে রাজন্যা ক্ষমা চেয়েও কিন্তু রেহাই পাচ্ছে না। এই হচ্ছে হিন্দুদের অনুভূতি দর্শক, এই হচ্ছে হিন্দুস্তান, হিন্দুস্তান ভারতের পশ্চিম বাংলার অবস্থা। হিন্দুরা এখন ত্রাহি ত্রাহি করছে, তারপরও কোনো না কোনো কারণে এই হিন্দুরাই আবার তৃণমূলকে মানে মানে ঢেলে ঢেলে ভোট দিয়ে যাচ্ছে। কি অদ্ভুত একটা বিষয়, তাই না? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।